বন্ধুরা কেমন আছো তোমরা? পৌলমী নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। দেখতে দেখতে কিন্তু রথ চলেই গেল, আর দেখতে দেখতে কিন্তু দুর্গাপুজোও চলে আসলো। তাই আমাদের বাড়িতে কিন্তু ঠাকুর বানানো শুরু হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ উত্তম কাকা কিন্তু আজকে আমাদের বাড়িতে ঠাকুর বানাতে চলে এসেছে তার সেই ভ্যান নিয়ে। তাহলে চলো নিচে যাওয়া যাক। ফাইনালি আমরা কিন্তু নিচে নেমে পড়েছি আমাদের বারান্দা থেকে, আর বাবা এখন একটু বেরোবে, তাই মা এখন ওই আমাদের গ্যারেজের দরজাটা খুলবে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের পুরো বাড়ি, পুরো বাড়ির একটা রুম ট্যুর আমি একদিন দেবো, হোম ট্যুর যেটাকে বলে। যাই হোক, এরকম মা এখন গ্যারেজ খুলছে, মানে বাবা বেরোবে বলে। চলো এই দিকে না তাকিয়ে এবার এই দেখো উত্তম কাকার ভ্যান চলে এসছে, আমরা যাবো এখন আমাদের পুজোর দালানে। আর আজকে এসে গেছে উত্তম কাকা আর দাদা, মানে উত্তম কাকার ছেলে। আর দেখো খড় বাঁধা শুরু হয়ে গেছে আমাদের বাড়ির, মানে দেখতে দেখতে পুজো চলে আসলো। এই তো মনে হলো কদিন, মানে কয়েকদিন আগে পুজো গেল। আর কি বলতো, মানে পুজো চলে আসলে না একটা অন্যরকম অনুভূতি হয়। মানে এই যে সুন্দর মানে ভেজা ভেজা মেঘ, তার সাথে আবার আমাদের বাড়ির ঠাকুর তৈরি। আর এই দেখো ঋদ্ধি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে শুধু ঠাকুর তৈরি দেখবে বলে। দেখো দুর্গা খড় দিয়ে বাঁধা হয়ে গেছে। আর এইভাবেই এখন আমাদের বাড়িতে চলতে থাকবে, মানে পরপর ঠাকুর তৈরি, খড় বাঁধা, মানে সব কিছু পরপর চলতে থাকবে। এরপরে এক মেটে হবে, দু মেটে হবে, সব কিছু তোমাদের শেয়ার করব। যাই হোক, ফাইনালি কিন্তু আমরা আমাদের বারান্দা দিয়ে চলে এসেছি। মানে অনেকক্ষণ তো ওই পুজোর দালানে ছিলাম, তাই মাঝে আমাদের এই বারান্দা থেকেও কিন্তু খুব সুন্দর মানে ঠাকুর তৈরি দেখা যায়। তো চলো তোমাদের দেখাই, মানে খুব ভালো লাগে বারান্দা থেকে দেখতে। মানে সবসময় তো মন্দির মানে পুজোর দালানে যাওয়া যায় না, তখন আমরা এইখান থেকেই দেখি। আর ওই দেখো ঠাকুর তৈরি হচ্ছে। আর আমাদের বাড়ির দুর্গাপুজো তোমাদের কেমন লাগে আর ঠাকুর তৈরির প্রত্যেকটা ব্লগ কেমন লাগে প্লিজ জানাতে ভুলো না। আর এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। টাটা।